নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন আমার কাছে। কেন বলুন তো? দাঁড়ান দেখাই। এটা দেখছেন? আমার এতদিনের সমস্ত চাওয়া পাওয়া আজকে এসে যেন এক মুহূর্তে এক জায়গায় মিশে গেছে। আপনারা ভাবছেন হয়তো এখানটা এরকম কাটা কেন? এই প্রসঙ্গে আমি কয়েকটা কথা বলবো। দেখুন, এখানে কোনো কাটা দেখেছেন? বলি কয়েকটা কথা। প্রথমত হচ্ছে, আপনারা যখন যাদের মানি হয়েছে, যখন গুগল এই পিনের জন্য অ্যাপ্লিকেশান করবেন, তখন কিন্তু পোস্ট অফিসের সঙ্গে একটু ভালো করে যোগাযোগ রাখবেন। মানে যার বাড়ির পোস্ট অফিস যেটা, একটু গিয়ে বলবেন। আমরাও গিয়ে বলেছি, জানেন তো, কিন্তু এমনই আমাদের কপাল, পোস্টম্যান আমাদের ফ্ল্যাটের সামনে দিয়ে চলে গেছে, কিন্তু গিয়ে বলেছে দেখতে পাইনি, not found. এই যে এখানে যে কাটা কাটা, এটা লিখেছে not found বলে ফিরে যাচ্ছিল। তারপরে হঠাৎ তার মনে হয়েছে যে না, আমরা একটা ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করেছিলাম। তখন আমাদের ফোন করে বলেছে আমি ভুলে গেছি, আপনাদের ওখান থেকে আমরা ঘুরে চলে এসেছি। আবার গিয়ে আনতে হলো। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের জীবনের, আমরা যারা ওয়াইটি করি, আমাদের জীবনের একটা সমস্ত চাওয়া পাওয়া সব কিছু। ধরুন বলছি যে প্রথম ধাপ হচ্ছে 4000 করা। যে ওয়াইটির যে আমরা 4000 করি সেটা যথেষ্ট শক্ত। সেটা হচ্ছে ওয়াইটির স্কুলে ভর্তি হওয়া। মানে ধরুন সিলেকশন টেস্ট হচ্ছে, আমরা যেরকম স্কুলে ভর্তির সময় হই সেই রকম, ওটা হচ্ছে স্কুলে ভর্তি হওয়া। আর এটা হচ্ছে প্রথম পরীক্ষায় পাশ করা। এরপরে কিন্তু আর কোনো সেরকম ব্যাপার নেই। এবার আপনারা যেরকম রেজাল্ট মানে পারফরমেন্স, সেই ভিত্তিতে এবার রেজাল্ট আসবে। যেরকম নাম্বার পাই সেরকম ভিত্তিতেই সব কিছু হবে। তো বন্ধুরা, আমার যে এই দিনটা আজকে আসার পেছনে আমি সবচেয়ে বেশি ক্রেডিট দেবো আপনাদের। আপনারাই হচ্ছেন সবচেয়ে এর মূল হকদার। তার মধ্যেও বলবো কয়েকজনের নাম আমি আজকে করব। প্রথমেই বলবো যে এই গুগল পিন আসার পেছনে সবচেয়ে বড় যদি অবদান কে থাকে, সে হচ্ছে আমার মেয়ে অস্মিতা চক্রবর্তী। ওর অনুপ্রেরণাতেই আমি এই ওয়াইটিতে নেমেছি। ওই আমার এডিটার, ওই আমার সমস্ত কিছু করে, ভিডিও তোলে, বাইরে গিয়ে আমি রান্নাটা করি, কিন্তু ও সমস্ত কিছু করে। আপনারা হয়তো সবই জানেন, ওর ভয়েসও শুনতে পান, ও অসম্ভব ভালো গান করে। তো আমার এর পেছনে সবচেয়ে অবদান মেয়ে। মেয়েকে আমি অজস্র ধন্যবাদ আমি জানাবো না, অজস্র আদর আর ভালোবাসা দিলাম। এরপরে আমি কয়েকজনের নাম বলবো। তারা হচ্ছে আমার এই গুগলের এই পিন, আজকে যে পিনটা পেলাম এই অবধি আসার জন্যে আমাদের সঙ্গে যারা ছিলেন তাদের নাম, কিছু জনের নাম বলবো, বিশেষ কিছু জন। আমরা একটা ভিডিওর ওয়াচটা, বন্ধুরা, আমরা ভিডিওর জন্য দেখার জন্য, ভিডিওটা যাতে দেখা হয় তার জন্য আমরা একটা গ্রুপ খুলেছিলাম, ভিডিও দেখার গ্রুপ। আর এই ভিডিও দেখার গ্রুপের প্রধান আমাদের যে ঋত্বিক, যাকে আমরা পুরোহিত বলি, সেই পুরোহিত ছিল পলি। পলি কিচেন রুমের পলি। পলি একাধারে আমার বন্ধু, একাধারে আমার বোন, আর ওয়াইটির আমার সহকর্মী। পলিকে প্রথমেই জানাই আমার অশেষ কৃতজ্ঞতা। তারপরে জানাই আমার গ্রুপের যারা সদস্য ছিলেন, কবিতা, সুধা, এদেরও প্রত্যেকের চ্যানেল আছে এবং সব চ্যানেলের নাম আমি ঠিকঠাক হয়তো বলতে পারবো না। সুধা ভিলেজ ব্লগ, কবিতার হচ্ছে হাতা খুন্তি, রাসেল ভাই, পম্পা, এইরকম অনেকজন আছেন যাদের আমরা ভিডিও দেখেছি। আর আমার কিছু ওয়াইটিতে কিছু কন্যা সমা আছে। কন্যা সমা বলতে যারা আমার থেকে বয়সে অনেকটাই ছোট, আমার মেয়ের বয়সী, তারা আমাকে কাকিমা বলে, মা বলে প্রচুর সম্মান দেয় এবং তারা আমার যে কোনো বিপদে, যে কোনো সব কিছু মন খারাপে তারা আমার পাশে থাকে। তারা হলো ঘরোয়া রান্নার চৈতালি, প্রিয়া কুকিং হাবের প্রিয়া, রিঙ্কু, মাই হবিজের জ্যোতি, এরা আমাকে প্রচণ্ড ভালোবাসে এবং মা বলে আমাকে ভীষণ মানে শ্রদ্ধা করে। এদের অবদান আমি কোনোদিন ভুলতে পারবো না। তার সঙ্গেও আছে কিছু লোক, যারা লোক বলবো না, তারা আমার আপনজন, যারা আমাকে সমানে নিঃস্বার্থভাবে সমর্থন করে গেছে। তার মধ্যে প্রথম নাম হচ্ছে রাজকুমার, তানজিল, এরা আমাকে, অভিজিৎ, এরা আমাকে নিঃস্বার্থভাবে সমর্থন করে গেছে। কোনো চাওয়া দেনা পাওনার কোনো সম্পর্ক নেই, এরা এমনিই আমায় সমর্থন করেছে। তাছাড়াও আরও প্রচুর লোক বাদ গেল, আপনারা ভাববেন না আমি কারোর নাম ইচ্ছে করে বাদ দিচ্ছি, অ্যাকচুয়ালি হয়তো সবার নামটা ঠিক মনে পড়ছে না, সেই জন্যই হয়তো বাদ চলে যাচ্ছে, কিন্তু তার অর্থ এই নয় যে তাদের কোনো ভূমিকাই নেই আমার জীবনে। দ্বিতীয়ত হচ্ছে, যখন মানিটাইজেশন হয়ে গেল, তারপরে যে আমাদের একটা কাজ হচ্ছে মানে ভিডিওর অ্যাড দেখা। অ্যাড দেখা একটা বিশাল কাজ। এই অ্যাড দেখার কাজে আমাকে সমূহ মানে সাহায্য করেছে কয়েকজন, তাদের নামটা বলি: মুকুল, অনুজা, মলি, পলি, সুদেষ্ণা, এদের নাম না বললেই নয়। আর আমার কন্যা সমাজ যাদের নাম বলেছি আমি আগে, তারা তো আছেই। এছাড়াও আছে আজমিরা। আজমিরা নিঃস্বার্থভাবে আমাকে ভীষণ সমর্থন করেছে, ভীষণ ভালোবাসে আমাকে কাকিমা বলে। আজমিরার কথা না বললে চলবে না। এছাড়া আছে মৌমিতা আছে, আরও অনেকে আছে, নাম কত নাম বলবো, বলতে বলতে আমি মানে আশ্চর্য মানে ইয়ে হয়ে যাচ্ছি। আর একজনের নাম বলবো, সে হচ্ছে জাপান থেকে আমাকে খুব সমর্থন করে, তার নাম হচ্ছে Tiara. Tiara, thank you for your support. তো টিয়ারাকে আমি অনেক জানালাম, ধন্যবাদ জানালাম। টিয়ারা তো বাংলা বুঝবে না, জাপানে থাকে ও। আর এছাড়াও আছে বাইরে থেকে আমাকে প্রচুর সাপোর্ট করে অনেকে, জানেন। আফগানিস্তান থেকে একজন আছেন, সাপোর্ট করেন। বাংলাদেশের কথা তো ভুললে চলবেই না, বাংলাদেশের আমার প্রচুর বন্ধু আছে যারা আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছেন। তো এত মানে সাপোর্ট, আমি সবাইকে হয়তো নামটা যাদের যাদের বাদ গেল তারা কিন্তু কেউ দুঃখ করবেন না, আমি কিন্তু প্রত্যেকের নামই চেষ্টা করলাম বলতে। আচ্ছা, এরপরে আমি লাস্ট বলবো দুজনের নাম, যারা না থাকলে আমার ওয়াইটির হয়তো কাজকর্ম ঠিকঠাক আমি জানতে পারতাম না। অনেক কিছুই ওয়াইটির আমি জানি না, সেগুলো কিন্তু যখনই আটকা পড়েছি তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেছি, তারা আমার সঠিক পথ দেখিয়েছে। তারা হলো অলওয়েজ হ্যাপির কাকলি আর কাকলির দাদা অজিতেশ ভাই। অজিতেশ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই শেষ অবধি সাপোর্ট করার জন্যে। তো বন্ধুরা, সবার নামই মোটামুটি বললাম। এবারে এই যে গুগল দেখুন, আপনাদের দেখাবো বলে আমি কিন্তু এটা কাটিনি, জানেন। এইবার এটা কাটবো, এই ধার বরাবর কাটবো, কিন্তু আমি ভালো কাটতে পারবো না হয়তো, কেননা আবার যদি কিছু ভুলভাল হয় এডিটার বড্ড কথা শোনাবে, বুঝলেন তো। ঠিক আছে, এডিটারই কাটবে, আপনাদের দেখিয়ে দিলাম। আর আজকে একটা ভালো দিন, আজকে আপনাদের মিষ্টিমুখ করাবো না তা কি কখনো হয় বলুন? চলুন, আজকে একটা সুন্দর রান্না করেছি। জানি না রান্নাটা আগে আপনারা দেখেছেন কি না কোনো জায়গায়, আমি করেছি পাউরুটির মিল্ক কেক। আপনারা হয়তো ভাববেন এটা আবার কি, ব্রেড মিল্ক কেক। চলুন দেখি রান্নাটা দেখি। আর আপনাদের আরও একবার আমার এই সাফল্যের ভাগিদার হিসেবে আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এইভাবেই আমার পাশে থাকবেন, যাতে করে আমি একটা ভালো পারফরমেন্স করতে পারি, ভালো নাম্বার আশা করি। আশা করি আপনারা প্রত্যেকে আমাকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। অজস্র ধন্যবাদ রইল, নমস্কার। রান্নাটা এবার দেখুন।
বন্ধুরা, আজ করব bread milk cake. Bread milk কেকের জন্য আমি দেখুন নিয়েছি 4টে পাউরুটি, 4টে স্লাইস। এবার ভালো করে পাউরুটিগুলোকে কেটে নেব। এইরকম করে করে ছোট ছোট টুকরোয় কাটবো। দেখুন এরকম ছোট ছোট টুকরোয় কেটে নিয়েছি। ইচ্ছে করে করলে আপনারা হাত দিয়েও এরমভাবেও ছিঁড়ে ছিঁড়ে দিতে পারেন, কারণ পুরো পাউরুটিটাই আমি দেবো। এবার এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই পাউরুটিটা দিয়ে দেবো। দিয়ে এটার একটা মসৃণ মানে পেস্ট মতো করব। পেস্ট ঠিক বলবো না, গুঁড়ো করে নেবো। পাউরুটিগুলোকে একটু গুঁড়ো করে নেবো। এইভাবে দিয়ে এই চাপা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার গুঁড়ো করে আনি। দেখুন পাউরুটিগুলো গুঁড়ো হয়ে গেছে, দেখেছেন? এইরকম হয়ে ঝুরঝুরে হয়ে গুঁড়ো হয়ে যাবে। একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার দেবো 3 চামচ ঘি। মিল্ক কেকেতে ঘি দিলে তার গন্ধটা খুব সুন্দর হয়। মিল্ক কেকে ওই জন্যে ঘি দেবো। ঘিটা থেকে গন্ধ বেরোচ্ছে, ঘিটা গরম হয়ে গেছে। এবার করব কি, এই যে গুঁড়ো, যে পাউরুটির গুঁড়োটা ছিল সেইটা দিয়ে ভালো করে এটাকে ভাজবো একটুখানি। বেশ ব্রাউন কালার হয়ে যাবে, দেখবেন আস্তে আস্তে এটা রংটা চেঞ্জ হয়ে যাচ্ছে। একটু লো টু মিডিয়াম আঁচেতে এটা ভাজবো। 5-6 মিনিট এটাকে ভাজতে হবে ভালো করে। দেখেছেন, ঘিয়েতে পড়ার সঙ্গে সঙ্গেই পাউরুটির গুঁড়োগুলো একটু যেন চুপসে গেল, তাই না? যতটা হয়েছিল গুঁড়ো মনে হচ্ছিল অনেকটা, কিন্তু দেখুন আস্তে আস্তে যত ভাজা হবে দেখবেন একটুখানি কমে গেল। দেখুন ব্রেডের যে গুঁড়োগুলো ছিল সেগুলো মোটামুটি ভাজা হয়ে গেল। রংটাও দেখেছেন চেঞ্জ হয়ে গেছে, হালকা ব্রাউন কালার হয়েছে। এই অবস্থায় আমি এটাকে এবার নাবিয়ে দেবো। এবার মোটামুটি হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে, ভাজাও সুন্দর হয়েছে। এবার এটাকে নামাবো। পাউরুটির গুঁড়োটা নামিয়ে দিয়েছি। এবার এই কড়ায় দেবো 100 গ্রাম মতো চিনি। 100 গ্রাম চিনি দিয়ে অল্প একটু জল দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট অল্প একটু দিলেই হবে। এটাকে আমি একটু চিনিটাকে দিয়ে একটু ক্যারামেল করব।
একটু ফ্লেমটা বাড়িয়ে দেবো, দিয়ে এটাকে ক্যারামেল করি। বন্ধুরা দেখুন, চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে গেছে। একটু খেয়াল রাখতে হবে খুব যেন একেবারে চিনিটা পুড়ে না যায়। চিনিটা যদি বেশি পুড়ে যায় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে, এইটা একটু খেয়াল রাখতে হবে। এই হালকা হালকা এই গেরুয়া গেরুয়া কালার হয়েছে, এই রকমই মোটামুটি রাখতে হবে রংটা, ক্যারামেলটা এই রঙেরই রাখতে হবে। এর থেকে বেশি হলে জিনিসটা পুড়ে গেলে না খেতে বিচ্ছিরি হবে। আচ্ছা দেখুন, মোটামুটি চিনি আমাদের ক্যারামেল হয়ে গেছে। এবার আমি দেবো এতে এক কাপ জল। এক কাপ জল দিয়ে ভালো করে এটাকে নাড়বো, যাতে করে এই যেটা ক্যারামেল হয়ে গেছে এই ক্যারামেলটা যাতে পুরোপুরি জলের সঙ্গে মেল্ট হয়ে যায়। একদম মেল্ট হওয়া অবধি কনস্ট্যান্ট নাড়তে হবে, একটু হাই ফ্লেমেই নাড়বো যাতে করে পুরো জিনিসটা মেল্ট হয়ে যায়। বন্ধুরা দেখুন, যে চিনিটা ক্যারামেল হয়েছিল ওটা কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গেছে, একদম সুন্দর জলের সঙ্গে মেল্ট হয়ে গেছে, দেখেছেন? এবার আমি গ্যাসটা এখন হাই ফ্লেমে আছে, এবার আমি গ্যাসটাকে লোয়ে করে দেবো, একদম লোয়ে করে দিয়েছি। এবার আমি দেবো এতে 100 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে ভালো করে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে এটাকে ভালো করে মেশাবো। এই সময় কিন্তু আঁচ একদম সিমে থাকবে, মানে এমনভাবে মেশাবো যাতে করে গুঁড়ো দুধের যে লাম্পগুলো সেগুলো যেন পুরোপুরি এর সঙ্গে মেল্ট হয়ে যায়, একদম যেন কোনো লাম্প না থাকে। দেখুন একদম গুঁড়ো দুধটা একদম মিশে গেছে, দেখেছেন? একদম মিশে গেছে, কোনো লাম্প নেই। এবার আমি সামান্য একটু আঁচটা বাড়াবো, সামান্য বাড়াবো, ওই লো টু মিডিয়ামে একটু থাকবে, থেকে এটাকে একটু গাঢ় করব এই ক্যারামেল আর গুঁড়ো দুধ। যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি সেহেতু কিন্তু খুব তাড়াতাড়ি জিনিসটা কিন্তু একটা ঘন পর্যায়ে চলে আসবে। দেখুন একটু 5-7 মিনিট নাড়তে নাড়তেই একটু দুধটা ঘন হয়ে যাবে। বন্ধুরা দেখুন কিরকম গাঢ় হয়ে গেছে, এটা দেখেছেন কিরকম গাঢ় হয়ে এসছে। এইবার দেবো এই যে পাউরুটি ভেজে রেখেছিলাম ঘিয়েতে, এইবার এটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা মেশাতে হবে।
এটা এবার ভালো করে মেশাবো, একদম জল শুকনো হয়ে যাবে একদম। বন্ধুরা দেখুন ভালো করে পাক করছি এটা, কিন্তু এটা বেশ হয়েই আসছে, দেখেছেন? বেশিক্ষণ কিন্তু এটা লাগে না, খুব অল্প জিনিস লাগে আর খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। ঘরেতে যদি মিল্ক কেক খাবার ইচ্ছে হয় তো অনায়াসে এই ঘরে পাউরুটি থাকলে এই জিনিসটা বানিয়ে নেওয়া যায়। আর মিল্ক পাউডার তো ধরুন সবাই বাড়িতেই থাকে, তো এটাকে একদম শুকনো, এখনো কিন্তু এটা হয়নি, এটা কিন্তু একদম শুকনো হবে, মানে একদম প্যানে কিছু লাগবেই না, তখন এটা হবে। বন্ধুরা দেখুন পাকটা একদম হয়ে গেছে, দেখেছেন? একদম প্যান ছেড়ে আসছে, একদম শুকনো মতো হয়ে গেছে। যদি শুকনো মতো না হয় তাহলে কিন্তু নামানো যাবে না, কেননা পরে এটা চিটচিট করবে। কিন্তু আমার চাই একদম শুকনো ঝরঝরে হবে। তবে দেখুন এটা মোটামুটি প্যান ছেড়ে আসছে, একদম মোটামুটি হয়েই গেছে। এবার আমি আস্তে আস্তে নামাবো। দেখুন বন্ধুরা একদম হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, গ্যাস বন্ধ করে দিলাম। এবার দেখুন এটা ঘি মাখানো পাত্রে পুরো মিশ্রণটাকে আমি দিয়ে ভালো করে চেপে চেপে চারদিকে ছড়িয়ে দেবো, যাতে করে এটা ঠান্ডা হয়। ওপরটা একটু ভালো করে একটু চেপে চেপে দেবো, এর মধ্যেই কিন্তু জমে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন উঠে উঠেও আসছে, জানেন? এই যে দেখুন আমি করছি, দেখুন আস্তে আস্তে উঠে মতো যাচ্ছে। তবু এটাকে ঠান্ডা হতে দিতে হবে, ঠান্ডা হতে দিতে হবে। ওপরে যদি মনে করেন যে একটু বাদাম টাদাম ছড়িয়ে দেবেন, দিতে পারেন। আমি অবশ্য বাদাম কাটিনি, দেখছি এটা জমেও যাচ্ছে। যাই হোক দেখছি যদি একটু বাদাম দেয়া যায়। মোটামুটি কিছু না দিলেও চলবে, মিল্ক কেক এমনি খুব সুন্দর খেতে। এবার এটা ঠান্ডা হোক, তারপরে কাটবো। ইচ্ছে করলে তাড়াতাড়ি থাকলে ফ্রিজে ঢুকিয়ে দিতে পারেন, না থাকলে এমনি বাইরেতেও সুন্দর জমে যাবে। জমে যাক, তারপরে আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন মিল্ক কেক একদম ঠান্ডা হয়ে গেছে। এবার একটু কাটি, কেটে আপনাকে দেখাই। দেখুন কাটছি, দেখেছেন একদম ছুরি পরিষ্কার, একদম সুন্দর তৈরি হয়েছে। যেরকম শেপে ইচ্ছে আপনাদের কাটবেন মিল্ক কেক। আমি একটুখানি এই লম্বা লম্বি কেটে দিলাম।
একটু সব টেস্ট করাই। দেখুন মিল্ক কেক কত সুন্দর হয়েছে, দেখেছেন তো বন্ধুরা? তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো একটু বলবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা, আবার দেখা হবে সামনের ভিডিওতে। আমাদের নতুন দিনের চলার পথে আপনারা পাশে থাকবেন এই আশা করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। রইল মিল্ক কেক।